এগারো কোটি অতিক্রম করে গেছে যা প্রমাণ করছে যে ভারতীয় জনতা পার্টি পৃথিবীর সর্ববৃহৎ দল যা এর আগেও ছিল এবং এবারে আগের যে মান সেটাকে অনেক বেশি করে অতিক্রম করে যাবে আমরা পশ্চিমবঙ্গেও আমাদের সদস্যতা সংগ্রহ করছি এবং সেই সদস্যতা সংগ্রহ অভিযানে আজকে বীরভূম জেলায় আমি রাজ্যের পক্ষ থেকে এখানে এসেছি যাতে এই সদস্যতা সংগ্রহ আরো বেশি গতিপ্রাপ্ত হয় আর এই সদস্যতা সংগ্রহ এই জন্যই করতে হবে যে পশ্চিমবঙ্গে তৃণমূলের যে অরাজকতা চলছে যে অপশাসন চলছে সব কিছুতে গোলা সমস্ত রকম মানে মানুষের কাছ থেকে টাকা নেওয়া চাকরি নেই কোনো উন্নয়ন নেই কেন্দ্রীয় সরকারের যে রাস্তাঘাট থেকে আরম্ভ করে রেলের যত প্রকল্প সেই প্রকল্পের জন্য জমি দিচ্ছে না আয়ুষ্মান ভারতের মতো প্রকল্প তা এখানে মানুষ সেই সুবিধে পাচ্ছে না স্কুলের জন্য শিক্ষার জন্য যে সমস্ত অর্থ দেওয়া হয়েছে স্বাস্থ্যে যে টাকা দেওয়া হয়েছে সেই সমস্ত টাকা খেলা মেলা চুরি করে সমস্ত নষ্ট করছে মানুষ অত্যন্ত কষ্ট পাচ্ছে এমনকি যে গ্রামে যে লক্ষীর ভাণ্ডারের যে অর্থ দিচ্ছে সেই মায়েরাও বুঝতে পারছেন যে তাদেরকে ওই এক হাজার টাকা দেওয়া হচ্ছে কিন্তু তাদের ছেলে মেয়ের কোনো চাকরি নেই তাদের মেয়ে বাড়ি থেকে বেরিয়ে যে কলেজে যাবে সেখান থেকে ফিরে আসবে না তার কোনো ঠিক নেই এই সমস্ত প্রতিবাদ আগামী দু হাজার ছাব্বিশে আমাদের এই সরকারকে পরিবর্তন করতে হবে আর সেই পরিবর্তনের জন্যই ভারতীয় জনতা পার্টির সদস্য সংখ্যা কোন ভোটারের অর্ধেকের বেশি আমরা সদস্য করার পক্ষে এই অভিযান করছি